এই পৃথিবী সৃষ্টি তোমার নামে রশ এই পৃথিবী সৃষ্টি তোমার নামে রশ ও মদিনার দ সালাম তোমায় ও মদিনার দিনার সালাম তোমায় এই পৃথিবী সৃষ্টি তোমার নামে রশিল এই পৃথিবী সৃষ্টি তোমার নামের শিল ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায় ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায় আকাশ পাহাড় চন্দ্র চন্দ্রতারা সবই তোমার নূরের ইশারা পাহাড় চন্দ্র চন্দ্রতারা সবি তোমার নূরের দই যে পড়লে তোমার পরলে যে জুড়া ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায় ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায় এই পৃথিবী সৃষ্টি তোমার নামের রশিল এই পৃথিবী সৃষ্টি তোমার নামে শিল ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায় ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায় নূর খোদা পাঠিয়ে দিলেন ধরা যাহার রসনিতে আধার লোকায় নূর খোদা পাঠিয়ে দিলেন ধরা যাহা রসো আধার লোক যার উসিল শান্তি না মের ধারা যার উসিল শান্তি না মে র ম কামলিওয়ালা সালাম তোমায় ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায় এই পৃথিবী সৃষ্টি তোমার নামের শিলা এই পৃথিবী সৃষ্টি তোমার নামের রিলা ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায় ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়